আপন বলে যাহারে ভাবি সে তো আপন নাই। আপন বলে যাহারে ভাবি সে তো আপন নাই। আপন আমার মা জননী অন্য কেহ নাই। আপন আমার মা জননী অন্য কেহ নাই। আপন বলে যাহারে ভাবি সে তো আপন নাই। আপন বলে যাহারে ভাবি সে তো আপন নাই। আপন আমার মা জননী অন্য কেহ নাই। আপন আমার মা জননী অন্য কেহ নাই। চোখ বুজিয়া মরণ যেদিন হবে, একদিন দুদিন পরে সবাই ভুলিয়া যাবে। চোখ মুজিয়া মরণ যেদিন হবে, একদিন দুদিন পরে সবাই ভুলিয়া যাবে। পাড়া পড়শি আপন স্বজন মনে রাখবে না। পাড়া পড়শি আপন স্বজন মনে রাখবে না। সবাই বলিলেও আমার মায়ে ভোলে না। সবাই বলিলেও আমার মায়ে ভোলে না। আপন বলে যাহারে ভাবি সে তো আপন নাই। আপন বলে যাহারে ভাবি সে তো আপন নাই। আপন আমার মা জননী অন্য কেহ নাই। আপন আমার মা জননী অন্য কেহ নাই। নামাজি পড়ে দুহাত তুলে মায়ে, আল্লাহকে জানায় মায়ে চোখের পানি ফেলে। নামাজি পড়ে দুহাত তুলে মায়ে, আল্লাহকে জানায় মায়ে চোখের পানি ফেলে। আমার সন্তানের মওলা শাস্তি দিও না। আমার সন্তানের মওলা শাস্তি দিও না। সবাই বলিলেও আমার মায়ে ভোলে না। আপন বলে যাহারে ভাবি সে তো আপন নাই। আপন বলে যারে ভাবি সে তো আপন নাই। আপন আমার মা জননী অন্য কেহ নাই। আপন আমার মা জননী অন্য কেহ নাই। কত কষ্ট করে আমার মায়ে 10 মাস 10 দিন ধরে পেটে ধারণ করে।
কত কষ্ট করে আমার মায়ে 10 মাস 10 দিন ধরে পেটে ধারণ করে। প্রসব বেদনা মায়ে মনে রাখে না, প্রসব বেদনা মায়ে মনে রাখে না। সবাই বলিলেও আমার মায়ে ভোলে না, সবাই বলিলেও আমার মায়ে ভোলে না। আপন বলে যাহারে ভাবি সে তো আপন নয়, আপন বলে যারে ভাবি সে তো আপন নয়। আপন আমার মা জননী অন্য কেহ নাই, আপন আমার মা জননী অন্য কেহ নাই, আপন আমার মা জননী অন্য কেহ নাই।